আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ডিম চিতই পিঠার রেসিপি শেয়ার করছি। এটি খুব সহজ একটা রেসিপি। আপনার হাতের নাগালে যে সমস্ত উপকরণ আছে সেই উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার ডিম চিতই পিঠা। চলুন তাহলে ডিম চিতই পিঠাটা তৈরি করি। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এখানে দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিলাম। এই চালের গুঁড়াটা আমার বাজার থেকে কিনে আনা। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপরে এই শুকনো উপকরণগুলো একসাথে বেশ ভালোভাবে মিশিয়ে নিলাম। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিব হালকা কুসুম গরম পানি। এই তো আমি গরম পানিটা ঢেলে নিচ্ছি। খুব বেশি পানি দিব না, আস্তে আস্তে পানিটা দিয়ে নিব। এটা যেহেতু বাজারের কেনা চালের গুঁড়ো, কাজে একবারে পানিটা দিব না। এই পানিটাকে আস্তে আস্তে দিয়ে এই যে এভাবে মিশিয়ে নিব। তো আমি এক পর্যায়ে পানি দিয়ে দিলাম এক কাপের একটু বেশি। এবার ঠিক এমনভাবে কচলিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিব। দেখেন আমার ব্যাটারটা আরেকটু পানি লাগবে, তো আরেকটু পানি দিয়ে দিলাম। মোট আমার এখানে দেড় কাপের একটু কম পানি লেগেছে। এবার এই ব্যাটারটাকে আধা ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই তো আধা ঘন্টা হয়ে গেল, ফিরে আসলাম। এবার দেখিয়ে দিচ্ছি আমার ব্যাটারটা কেমন হয়েছে। একটা চামচ দিয়ে এটাকে নেড়ে চেড়ে দেখাচ্ছি। এই যে দেখুন ব্যাটারটা এই অবস্থায় এসেছে, অর্থাৎ ব্যাটারটা বেশি ঘন হয়নি আবার পাতলাও হয়নি। তো এবার চুলায় চলে যাচ্ছি ভাজতে। তো অনেকক্ষণ আগেই আমি এরকম একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, পিঠাটা ভাজবো। এটাকে অনেকক্ষণ গরম করে নিয়েছি, তারপর একটু তেল ব্রাশ করে দিয়েছি। চিতই পিঠাটা কিন্তু এরকম কড়াইতে ভাজতে খুব ভালো হয়। তো আমি এক চামচ ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। এ সময় কিন্তু চুলার আঁচটা মাঝারিতে থাকবে। তারপরে দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা দিলে খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি, আরও দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আপনারা ইচ্ছে করলে এখানে টমেটোর কুচিও দিতে পারেন। তো আমি ডিমের কুসুমটাকে কাঁটা চামচ দিয়ে ভেঙে দিচ্ছি।
ডিমের কুসুমটাকে এভাবে ভেঙে নিয়ে এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব তিন মিনিটের মতো। এই তো তিন মিনিট পর ফিরে আসলাম। আমার পিঠাটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গিয়েছে। এবার পিঠাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন পিঠাটা কত সুন্দরভাবে হয়ে গেছে। তো দ্বিতীয় আরেকটা পিঠাও একইভাবে দিয়ে দিচ্ছি। এখানেও এক চামচ ব্যাটার দিয়ে দিলাম। আমি আরেকটু ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। এই পিঠাটা একটু বড় করে নিচ্ছি। তারপর আগের মতো করেই ডিমটা ভেঙে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচের কুচি, আরও দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তারপর একইভাবে কাঁটা চামচ দিয়ে ডিমের কুসুমটাকে ভেঙে দিলাম। তারপর এগুলোকে তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তিন মিনিট পর ফিরে আসলাম। আমার এই পিঠাটাও হয়ে গিয়েছে। এটা চুলা থেকে তুলে নিচ্ছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আমার ডিম চিতই পিঠা। এভাবে করে প্রত্যেকটা পিঠা তৈরি করে নিব। তো ভিউয়ার্স দেখুন আমার ডিম চিতই পিঠাটা কেমন হয়েছে। আমার এই ডিম চিতই পিঠা রেসিপিটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।